আজকে আমরা 13 পৃষ্ঠা আলোচনা করব সামাজিক অবস্থা। সিন্ধু সভ্যতার যুগে মানুষ সমাজবদ্ধ পরিবেশ বসবাস করত। তাহলে কোন যুগে মানুষ সমাজবদ্ধ পরিবেশে বসবাস করত? সিন্ধু সভ্যতার যুগে। তাহলে সিন্ধু সভ্যতার যুগে মানুষ কেমনভাবে বসবাস করত? সমাজবদ্ধ পরিবেশ বসবাস করত। সেখানে একক পরিবার পদ্ধতি চালু ছিল। তাহলে সিন্ধু সভ্যতায় কেমন পরিবারের পদ্ধতি চালু ছিল? একক পরিবার। একক বলতে যেটা আলাদাভাবে থাকা। তাহলে সিন্ধু সভ্যতার পরিবারের পদ্ধতি ছিল কেমন? একক। সিন্ধু সভ্যতার যুগে সমাজে শ্রেণী বিভাগ ছিল। তাহলে কোন যুগে সমাজে শ্রেণী বিভাগ ছিল? সিন্ধু সভ্যতার যুগে সমাজে শ্রেণী বিভাগ ছিল। সব লোক সমান সুযোগ সুবিধা পেত না। সমাজ ধনী দরিদ্র দুই শ্রেণীতে বিভক্ত ছিল। সমাজ কয় শ্রেণীতে বিভক্ত ছিল? দুই শ্রেণীতে বিভক্ত ছিল। তাহলে সিন্ধু সভ্যতার যুগে সমাজ কয় শ্রেণীতে বিভক্ত ছিল? দুই শ্রেণীতে, একটা ধনী এবং আর একটা দরিদ্র, দুই শ্রেণীতে বিভক্ত ছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দেখে রাখবা। কৃষকরা গ্রামে বাস করত। তাহলে গ্রামে বাস করত কারা? কৃষকরা। আর কৃষকরা কোথায় বাস করত? গ্রামে বাস করত। শহরে ধনী ও শ্রমিকদের জন্য আলাদা আলাদা বাসস্থান নিদর্শন পাওয়া গেছে। তাহলে ধনী ও শ্রমিকদের আলাদা আলাদা বাসস্থান নিদর্শন পাওয়া গেছে কোথায়? শহরে। কোথায়? শহরে। অনেকগুলো প্রশ্ন দেখো। আর এভাবে কিন্তু পড়ার নিয়ম, প্রতিটা প্রশ্ন নিজে করতে হবে, নিজে উত্তর তৈরি করতে হবে। আর যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলো আমরা কিন্তু আন্ডারলাইন করে রাখছি, আর ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো চিহ্নিত করে দিয়েছি। আর সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো অবশ্যই তোমাদের নোট ডাউন করে নিতে হবে, নোট করে নিতে হবে খাতায়। পোশাক পরিচ্ছদের জন্য তারা মূলত সুতা ও পশম ব্যবহার করত। তাহলে পোশাক পরিচ্ছদের জন্য তারা মূলত কি ব্যবহার করত? সুতা ও পশম ব্যবহার করত। কারা? সিন্ধু সভ্যতার মানুষেরা। সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা ছিল মাতৃতান্ত্রিক। তাহলে সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা ছিল কেমন? মাতৃতান্ত্রিক। তাহলে সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা ছিল কেমন? মাতৃতান্ত্রিক। তাহলে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল কোন সভ্যতা? সিন্ধু সভ্যতার। নারীরা খুবই শৌখিন ছিল। তাদের প্রিয় অলংকারের মধ্যে ছিল হার, আংটি, দুল, বিছা, বাজুবন্ধ, চুড়ি, বালা, পায়ের মল খুবই তাদের জনপ্রিয় ছিল। আর নারীরা সবচেয়ে বেশি কি ছিল? শৌখিন, মানে বিলাসীপূর্ণ ছিল। তারা নকশা করা দীর্ঘ পোশাক পরত। তাহলে তারা নকশা করা কি পোশাক পরতো? দীর্ঘ পোশাক পরতো, মানে বড় বড় নকশা করা পোশাক পরতো। পুরুষরা অলংকার ব্যবহার করত। পুরুষরাও অলংকার ব্যবহার করতো কোন সভ্যতা যুগে? সিন্ধু সভ্যতা যুগে। তাদের সমাজ ব্যবস্থা এমন ছিল। আর অর্থনৈতিক অবস্থা কেমন ছিল সেটা দেখি।
তাহলে সিন্ধু সভ্যতার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? সিন্ধু সভ্যতার অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর। তাহলে সিন্ধু সভ্যতার অর্থনীতি কি নির্ভর ছিল? কৃষি নির্ভর। তাহলে সিন্ধু সভ্যতার অর্থনীতি মূলত ছিল কি নির্ভর? কৃষি নির্ভর। তাহলে অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর কোন সভ্যতার? সিন্ধু সভ্যতার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। তাছাড়াও অর্থনীতি আর একটি বড় দিক ছিল পশুপালন। সিন্ধু সভ্যতা কিন্তু অর্থনীতির আরেকটি দিক ছিল, তারা কিন্তু প্রচুর পশুপালন করতো। কি করতো? পশুপালন। কৃষি ও পশুপালনের পাশাপাশি মৃৎপাত্র নির্মাণ, ধাতু শিল্প, বয়ন শিল্প, অলংকার নির্মাণ, পাথরের কাজ ইত্যাদি তারা যথেষ্ট উন্নতি লাভ করেছিল। মানে কৃষিকাজও করতো, পশুপালনের পাশাপাশি তারা আরও কি কি করতো দেখো, মৃৎপাত্র মানে মাটির তৈরি পাত্র নির্মাণ করত, ধাতু শিল্প যে কোনো লোহা ইস্পাত দিয়ে কোনো কিছু তৈরি করতো, বয়ন শিল্প পোশাক পরিচ্ছদ তৈরি করতো, অলংকার নির্মাণ যে কোনো সোনা অথবা রূপা দিয়ে তারা কি করতো? অলংকার তৈরি করতো, পাথরের কাজও করতো তারা। তাহলে এইগুলো বিষয় তাদের সময় খুবই উন্নতি লাভ করেছিল। এই উন্নত মানের শিল্পপণ্য বিক্রয়ের উদ্দেশ্যে সেখানকার বণিকরা বিদেশের সঙ্গে বাণিজ্য যোগাযোগ রক্ষা করে চলত। তখন এইসব পণ্যগুলো বিক্রি করার জন্য বিদেশের ব্যবসায়ীদের সাথে তারা খুব ভালোভাবে যোগাযোগ রক্ষা করত। বণিকদের সাথে আফগানিস্তান, বণিক বলতে যারা নৌকা করে ব্যবসা বাণিজ্য করে, যেমন আফগানিস্তান ছিল, বেলুচিস্তান ছিল, মধ্য এশিয়া ছিল, পারস্য ছিল, মেসোপটেমিয়া, দক্ষিণ ভারত, রাজপুতনা, গুজরাট প্রভৃতি দেশের সঙ্গে বাণিজ্য যোগাযোগ ছিল। তাহলে কোন কোন দেশের সাথে তাদের বাণিজ্যিক যোগাযোগ ছিল? এই যেগুলো আফগানিস্তান, তারপরে বেলুচিস্তান, মধ্য এশিয়া, পারস্য, এমনকি মেসোপটেমিয়া, দক্ষিণ ভারত এবং রাজপুতনা অথবা গুজরাটি, এসব প্রভৃতি দেশের সঙ্গে তাদের বাণিজ্যিক যোগাযোগ ছিল খুব ভালো। ধর্মীয় অবস্থা কেমন ছিল দেখো, সিন্ধু সভ্যতা কোনো মন্দির বা মঠের চিহ্ন পাওয়া যায়নি। তাহলে সিন্ধু সভ্যতায় কিসের কিসের চিহ্ন পাওয়া যায়নি? দেখো, কোনো মন্দির বা মঠের চিহ্ন পাওয়া যায়নি কোন সভ্যতায়? সিন্ধু সভ্যতায়। তাহলে কোন সভ্যতায় কোনো মন্দির বা মঠের চিহ্ন পাওয়া যায়নি? সিন্ধু সভ্যতায়। যে কারণে তাদের ধর্মবিশ্বাস সম্পর্কে সুস্পষ্ট ধারণা করা সম্ভব হয় না, কারণ মন্দির বা কোনো কিছু দেখা দেয়নি। মন্দির বা উপাসনা গৃহের অস্তিত্ব না থাকলেও স্থানে স্থানে অসংখ্য পোড়ামাটির নারী মূর্তি পাওয়া গেছে। ধারণা করা হয় তারা ওই ধরনের দেবী মূর্তির পূজা করত। সিন্ধুবাসীর মধ্যে মাতৃপূজা খুব জনপ্রিয় ছিল। তাহলে সিন্ধুবাসীর মধ্যে কোন পূজা খুব জনপ্রিয় ছিল? মাতৃপূজা, মানে মায়ের পূজা। তাহলে কোন সভ্যতার মধ্যে মাতৃপূজা খুব জনপ্রিয় ছিল? এটা হচ্ছে সিন্ধু সভ্যতার মধ্যে। কোন সভ্যতার মধ্যে? সিন্ধু সভ্যতার মধ্যে। আমি যেভাবে প্রশ্ন করছি উত্তর দিচ্ছি সেম, তোমরা এইভাবে পড়বা তাহলে বেশি মনে থাকবে। আর আন্ডারলাইন করে রাখছি ইম্পর্টেন্ট লাইনগুলো।
তাছাড়া তারা দেবদেবী মনে করে বৃক্ষ, পাথর, সাপ এবং পশু পাখির উপাসনা করত। সিন্ধুবাসী পরলোকে বিশ্বাস করত, যে কারণে কবরে মৃতের ব্যবহার করা জিনিসপত্র ও অলংকার রেখে দিত। তাহলে সিন্ধুবাসী পরলোকে বিশ্বাস করত, যে কারণে কবরে মৃতের ব্যবহার করা জিনিসপত্র অলংকার রেখে দিত। একক কাজ ১ নম্বর, সিন্ধু সভ্যতা নারীদের প্রিয় অলংকার একটি তালিকা প্রস্তুত করো। ২ নম্বর, সিন্ধু সভ্যতার বিভিন্ন শিল্পের সমৃদ্ধির সঙ্গে ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধি কি সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে। তার সাথে দেখো সিন্ধু সভ্যতার অবদান। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সিন্ধু সভ্যতা। তাহলে পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কোনটা ছিল? সিন্ধু সভ্যতা। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, তোমরা অবশ্যই দেখবা ১৩ পৃষ্ঠায় এই বিষয়গুলো রয়েছে। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কোন সভ্যতা? সিন্ধু সভ্যতা। এটা very very importance, best of importance করছেন। নিম্নে এই সভ্যতা অবদান আলোচনা করা হলো। নগর পরিকল্পনা, দেখো নগর পরিকল্পনা ভিতরে কি কি আছে একটু দেখি। সিন্ধু সভ্যতা এলাকায় যেসব শহর আবিষ্কৃত হয়েছে তার মধ্যে হরপ্পা মহেঞ্জোদারো সবচেয়ে বড় শহর। তাহলে সিন্ধু সভ্যতা এলাকায় যেসব শহর আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় শহর কোনটা ছিল? হরপ্পা আর মহেঞ্জোদারো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে কোন হরপ্পা মহেঞ্জোদারো সবচেয়ে বড় শহর ছিল কোন এলাকার? সিন্ধু সভ্যতার এলাকার। ঘর বাড়ি সবই পোড়া মাটি বা রোদে পোড়ানো ইট দিয়ে তৈরি। যত ঘর বাড়ি ছিল সব রোদে পোড়ানো ইট আর হচ্ছে পোড়া মাটি বা রোদে পোড়ানো ইট দিয়ে তৈরি। শহরগুলোর বাড়ির নকশা থেকে সহজে বোঝা যায় যে সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা উন্নত নগরকেন্দ্রিক জীবন যাপন অভ্যস্ত ছিল। নগরকেন্দ্রিক। হরপ্পা ও মহেঞ্জোদারো নগর পরিকল্পনা একই রকম ছিল। নগরীর ভেতর দিয়ে চলে গেছে পাকা রাস্তা। নগরের ভেতর দিয়ে কি চলে গেছে? পাকা রাস্তা। পাকা রাস্তা ছিল তখনকার সময়। রাস্তাগুলো ছিল সোজা, যত রাস্তা ছিল সবচেয়ে সোজা ছিল। প্রত্যেকটা বাড়িতে খোলা জায়গা, কূপ ও স্নানাগার ছিল। এমন কোনো বাড়ি ছিল না যে খোলা জায়গা, কূপ বা স্নানাগার ছিল। কূপ বলতে এখন বর্তমানে তো নলকূপ হয়েছে, যেটা হচ্ছে আমরা টিউবওয়েল বা কল বলি, আগে ছিল কূপ ছিল। আর স্নানাগার বলতে বাথরুম, যেটা আমরা যেখানে গোসল করি।
বা ল্যাট্রিন করি, অথবা যেটাকে আমরা বলি বাংলায় পায়খানাগার, শৌচাগার, এই বিষয়গুলো। জল নিষ্কাশনের জন্য ছোট নর্দমাগুলোকে মূল নর্দমার সাথে সংযুক্ত করা হতো। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হতো। পথের ধারে ছিল সারিবদ্ধ ল্যাম্পপোস্ট। তখনকার সময় প্রতিটা পথে বা রাস্তায় ল্যাম্পপোস্ট ছিল। পরিমাপ পদ্ধতি কেমন ছিল দেখি। সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীদের দ্রব্যের ওজন পরিমাপ করতে শিখেছিল। তাহলে কোন যুগের অধিবাসীরা দ্রব্যের ওজন পরিমাপ করতে শিখেছিল? সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা। তাদের এই পরিমাপ পদ্ধতি আবিষ্কার সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ অবদান বলে বিবেচিত। তাহলে পরিমাপ পদ্ধতির আবিষ্কার সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ অবদান বলে বিবেচিত কোন সভ্যতা? সিন্ধু সভ্যতা। তারা বিভিন্ন দ্রব্য ওজনের জন্য নানা মাপের ভিন্ন ভিন্ন আকৃতি বাটখারা ব্যবহার করত। দাগ কাটা স্কেল দিয়ে দৈর্ঘ্য মাপার পদ্ধতি তাদের জানা ছিল। তো এটা হচ্ছে আমাদের 13 পৃষ্ঠার পড়া আলোচনা করা হলো। যাদের একটু দেখে নেওয়ার বা আন্ডারলাইন করার উৎসাহ, তারা আন্ডারলাইন করে রাখতে পারো এইভাবে, যাতে তোমাদের পড়তে বা বুঝতে সুবিধা হয়। তোমাদের সবসময় একটা কথাই বলে ভালো করে রিডিংগুলো পড়তে হবে। এভাবে পড়লে অনেক ভালো একটা রেজাল্ট আশা করা যায়। প্রতিটা এমসিকিউ কমন পাবা ইনশাল্লাহ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.